হ্যাঁ, উলের মাল দেখামু।
আরে ভাই
এটা হলো আপনার হলো সেমি লং প্রিন্টসে, একদম মার্কেট কাঁপানো ডিজাইন।
প্রিন্টের। হ্যাঁ ভাই, আরে ভাই ওকে পালকি।
হ্যাঁ, পালকি, এটা সবগুলোর ক্যাটালগ আছে, যা দেখবেন উর্গিমি পাইবেন ইনশাআল্লাহ ভাই, কেউ দেখাইতে পারবো না, ক্যাটালগ আছে ভাই করা।
আচ্ছা হুম দেখেন।
এটা হলো ভারী শীতের মাল, সেমি লং যে ভাই রংপুরে। এটা হলো আপনার হলো প্রচুর চলতেছে ভাই, রিপিট তিরিশ টাকা। আমার কাছে আইরা মানুষের তো ধোত আছে ভাই বিশটা কম্পিটিশন।
আচ্ছা ওরে কারে কালেকশন,
এই একটা মাল আছে, বিশটাও আছে, আপনার পুরো বাংলাদেশ কাঁপানো ভাই এই মালগুলো আছে।
ওরে ভাই কালেকশন দেখেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এক পিন অনলি তিনটা মার্কেট কাঁপানো ডিজাইন। এটার ভিতরে ডিজাইন আছে তিরিশ ডিজাইন আছে ভাই। তো ভাই স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই, এটা প্রিন্টটা অনেক চল, আশেপাশে কেউ কাছে নাই মানে।
ওয়াও, আরে গোল্ড দেখেন।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া অনেক ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, শীতের তো ভাই প্রচুর পরিমাণে কালেকশন করেছেন ভাই,
ভাই শীতের এবং গরম ভাই বারো মাসের এই যে ওয়ান পিস, বারো মাস বিক্রি করি ওয়ান পিস,
বারো মাসের ওয়ান পিস ভাই, এগুলো ধামাকা তো সব থাকেই ভাই।
সব সময় ধামাকা, নতুন নতুন মাল থাকে, একদম এক্সক্লুসিভ মাল থাকে সব সময়।
আচ্ছা দেখেন ভাই, আচ্ছা দেখেন এদিকে তো প্রচুর পরিমাণে কালেকশন।
আরে এই যে বাচ্চাদের পায়জামা, বাচ্চাদের পায়জামা বিক্রি করি, বাচ্চাদের পায়জামা মাত্র আপনি দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ কত ভাই? মাত্র দশ টাকা থেকে শুরু ভাই, মাত্র দশ টাকা ভাই এগুলো। আচ্ছা দশ টাকা থেকে শুরু। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা এই যে পঁচিশ পিসের বান্ডিল হইব, দশ টাকা যেটির পঁচিশ পিসের বান্ডিল, আর বাকিগুলো আপনার বারো পিস করে হইব, বারো পিস করে, মাত্র দশ টাকা থেকে শুরু।
আচ্ছা সর্বোচ্চ কত পর্যন্ত আছে ভাই? মাত্র কয় টাকা থেকে শুরু ভাই এখানে শীতের মাল ভাই?
শীতের মাল দশ টাকা থেকে শুরু।
আচ্ছা দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেট আছে আমাদের এখানে, বাটপাড়ি চিটারি পাইবেন না, সম্পূর্ণ পাবেন অরিজিনাল, এবার অরিজিনাল পাইবেন, পাইকারি আমাকে মার্কেট।
সম্পূর্ণ পাইকারি ভাই, পাইকারি। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আমাদের এটা সাত নম্বর গল্লি, এটা এক কথা অনলাইন গল্লি কোন যায় এটারে, অনলাইন গল্লি গেলে সবাই চিনে।
আরে সাত নাম্বার গলি নাকি ভাই? আচ্ছা অনলাইন গলি তাই না ভাই? আচ্ছা তো ভাই ফার্স্টে কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
হ্যাঁ, সবের অ্যাড্রেস সবাই আমারে চিনে ভাই। আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চঘাটের পাশেই, লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার দুইশো বিরানব্বই, গলি নং সাত, ঢাকা হুশিয়ারি ব্লক সি।
আচ্ছা আচ্ছা
এবং পার্শ্ববর্তী গলিতে আমাদের আরো দুইটা দোকান আছে, ওটা হচ্ছে আপনার গ্রাম বাংলা গার্মেন্টস দুইশো একশো উনচল্লিশ নম্বর দোকান, আপনার হলো বি ব্লকে।
আচ্ছা আচ্ছা, ওখানে তো প্রচুর পরিমাণে শীতের কালেকশন নাকি ভাই?
ওটা হচ্ছে সম্পূর্ণ বাচ্চা item, baby item.
Baby item. হ্যাঁ ভাই, মানে কাস্টমাররা এক দোকানে আসলে সব পাবে নাকি ভাই?
হ্যাঁ, একদম জিরো বাচ্চা হইতে সব আছে, আপনার সব আছে ইনশাল্লাহ ভাই। অন্য দোকানে যেতে হবো না ভাই, দশটা দোকানে যে মাল পাইবেন আমার এক তিন দোকানে পাবেন ওই মাল ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই শুনে খুব খুশি হলাম ভাই। তো আজকে ফার্স্টে আমাদের কি দেখাবেন এখন ভাই?
ভাই আজকে ফার্স্টে আমি দেখাবো ভাই শীতের মাল ভাই, শীতে দেখাবো যে উলের মাল ভাই, উলের।
আচ্ছা তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই? দেখান তো ভাই। উলের মাল।
হ্যাঁ, উলের মাল দেখাবো।
আরে ভাই লেডিস নাকি ভাই এগুলো ভাই?
এটি লেডিস ভাই, এটি কালার আছে পঞ্চাশটা কালার, পঞ্চাশটা কালার আছে।
পঞ্চাশটা কালার ভাই।
আমি বাচ্চা বাচ্চা ছয়টা করে কালার করছি প্রত্যেকটা বান্ডিলে।
আচ্ছা দেখেন এগুলো কত। আচ্ছা ছয়টা করে কালার হবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, ছয়টা করে কালার করছি।
আচ্ছা তারপরে এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
এটি ভাই একদম হাতের নাগালে ভাই প্রাইস, ইমো নাম্বারে ফোন দিলেই পাই যাবো গা।
ইমো নাম্বারে ফোন দিলে বলে দেবেন ভাই। আচ্ছা তিনশো বিশ টাকা ভাই,
মাত্র আপনি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকার বাদে ভাই পাইবেন পঞ্চাশটা ডিজাইন।
পঞ্চাশটা ডিজাইন ভাই,
হ্যাঁ, আর এই যে এই যে এটা হলো আপনার হলো semi long blouse, কয় ব্লাউজ, এটি শীতের ব্লাউজ, এটি মাত্র আপনি দুইশো বিশ টাকা, দুইশো টাকা ধরবো, দুইশো টাকা।
semi long ব্লাউজ। হ্যাঁ ভাই। আচ্ছা দুশো বিশ টাকা, বিশ টাকা কমাইতেছেন ভাই।
হ্যাঁ, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটার ভিতরে ডিজাইন পাবেন বিশটা, বিশটা ডিজাইন পাইবেন।
আচ্ছা বিশটা। হ্যাঁ ওকে।
এই যে তারপর দেখামু এই যে প্রিন্টের, প্রিন্টের এটি সব হলো উলের মাল, শীতের জন্য বেস্ট, সবাই পড়তে পারবো, বড় হইতে ছোট সবাই পড়তে পারবো, যে কোনো বয়সী সবাই পড়তে পারবো।
প্রিন্টের উলের মাল। আচ্ছা সবাই পড়তে পারবো। হ্যাঁ মা দাদি চাচি সবাই পড়তে পারবো। প্রাইসটা কত ভাই?
মাত্র দুশো সত্তর টাকা। এটার ভিতরে পঞ্চাশটা ডিজাইন আছে, কালার হবো পঞ্চাশটা, আমি ছয়টা করে কালার করছি প্রত্যেকটা বান্ডিলে।
কালার হবে কয়টা ভাই? একদম বান্ডিল বান্ধা নাকি ভাই?
বান্ডিল বান্ডা আমাকে হলো পাইকারি, আমাকে হলো পাইকারি, আমরা হলো হোলসেলার।
আচ্ছা হ্যাঁ,
আঙ্গ দিকে খুচরা কেউ ফোন টোন করবে না, আমরা প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে মাল বেশি।
আর ছয় টাকার মাল আছেন ভাই।
আর এই যে এইসব মাল বেশি এক ডজন করে, এইসব মাল বেশি এক ডজন করে সাইজ মিলায়া, এইসব মাল সাইজ মিলাই বেশি।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা সাইজ মারা, হ্যাঁ ভাই, হুম আচ্ছা ওকে, এই যে দেখেন, হ্যাঁ ভাই
হ্যাঁ এইসব মাল গেঞ্জি মাল এটি সব সাইজ মিলাই বেশি, বারো পিসের বান্ডিল হয়। এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটার ভিতরে আপনি পঞ্চাশটা কালার পাবেন, ছয়টা করে সেটিং হইব আর কি।
পঞ্চাশ, আচ্ছা ওকে।
তারপর যাবো আমি বড় মালে।
ওরে ভাই বড় মাল আছে ভাই,
তারপর হ্যাঁ এই যে বড় মালে অনলাইন ডিজাইন, একদম মার্কেট কাঁপানো ডিজাইন ভাই, প্রচুর ব্যস্ত আছি ভাই মালটা, আমি নিজের হাতে এক হাতে ব্যস্ত আছি মালটা ভাই।
ওরে ভাই। আচ্ছা প্রাইসটা কত ভাই?
আমি তো এটা মার্কেটে দিচ্ছি হলো তিনশো ষাট টাকা, আপনার চ্যানেলে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা দিন ভাই, চল্লিশ টাকা। হ্যাঁ চল্লিশ টাকার ভিতরে একটা ডিজাইন।
আর একটা ডিজাইন দেখেন, ওরে ভাই,
হ্যাঁ পরে এটা আছে, এটির ভিতরে বহুত ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এটি হ্যাঁ এটি সব ক্যাটালগ দাও ভাই।
আচ্ছা ওরে ভাইরাল না ভাই এগুলো, ক্যাটালগ দিয়া যা দেখবে তাই পাবেন।
এই যে ক্যাটালগ যা দেখবেন তাই পাইবেন ভাই। হ্যাঁ তাই পাইবো।
আচ্ছা দেখেন সব শীতের ধামাকা, শীতের মেলা নাকি ভাই আপনাদের এখানে ভাই?
তারপরে এই যে একটা আছে, এটা কুশি কাটা, এটা কুশি কাটা ভাই। ভাই হ্যাঁ এটা আমার শীতের মালের মেলা ভাই, শীতের মালের মেলা, এটা মেলা মেয়েদি বিক্রি করতেছি।
আচ্ছা মেলার মতো বিক্রি করতেছেন ভাই। ওকে, এগুলো কত করে ভাই?
এটা ভাই মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
ভিডিওতে বলছেন তিরিশ টাকা, দেখো আসলে পঞ্চাশ টাকা এগুলো ভাই।
হ্যাঁ ভাই এই মালটাই ভাই তিরিশ টাকা খালি ভাই।
আচ্ছা ওকে
হ্যাঁ তারপর দেখাম ওই যে লংগুলা
ভাই, ভিডিওতে যে প্রাইস বলবেন সেটা থাকবে তো ভাই?
ভাই ইনশাল্লাহ ভাই। ভাই শীতের মালে মনে করেন যদি রেট বাড়ে, কোম্পানি বাড়ায়, তাহলে আমরা বাড়াই দিব, বুঝছেন না?
ওকে ওকে, এগুলো কত করে ভাই?
শীতের সাথে কালেকশন। এটা মাত্র আপনি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
এটার ভিতরে ডিজাইন আছে, এক হাজার ডিজাইন আছে, এক হাজার ডিজাইন আছে।
এক হাজার ভাই। আচ্ছা
আমি যা স্যাম্পল দেখাবো অল্প কিছু।
হুম পালকি,
এই যে একটা আছে পালকি, হ্যাঁ পালকি, এটার ডিজাইনটার নাম হলো পালকি।
আচ্ছা
হ্যাঁ এই যে ক্যাটালগ আছে, এটি সব হলো ক্যাটালগ আছে। এই যে ক্যাটালগ, এটি সবগুলোর ক্যাটালগ আছে, যা দেখতেছেন প্রত্যেকটা মালে ক্যাটালগ আছে।
হুম আচ্ছা ওরে কালেকশন দেখেন, হুম আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই?
এই যে পালকির ক্যাটালগ, এই যে পালকির ক্যাটালগ, যেরকম দেখবেন ওরকমই পাইবেন।
এগুলো চারশো টাকা।
এটি মাত্র চারশো টাকা। হ্যাঁ আমরা দোকানে বসে ভাই চারশো তিরিশ চল্লিশ টাকা বেশি, আপনার লাগে চারশো টাকা।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে এই যে পুরা কাবানো ডিজাইন, ইনশাল্লাহ ভাই কেউ দেখাইতে পারবো না ভাই। এটা হলো বেলেজার ডিজাইন। হ্যাঁ এটা গলাটা হলো বেলেজার আর কি।
বেলেজার, হ্যাঁ ভাই। আচ্ছা
আমাকে ওই মালগুলো হয়েছে কি, মানে যে ওয়ান পিসটি আছে না, এইগুলোর উপরেই পড়ে, এইগুলোর উপরে পড়ে শীতের লেগা, এই জন্য বেশি রানিং আর কি।
হ্যাঁ ভাই, আচ্ছা এই জন্য এইগুলো আপনাদের কাছে বেশি রানিং। এগুলো প্রাইস কত করে ভাই?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা তারপরে ভাই?
তারপরে যে একটা ডিজাইন দেখামু, এটারও ক্যাটালগ আছে ভাই, প্রতি মালই ক্যাটালগ আছে।
হুম আচ্ছা আচ্ছা এগুলো কত করে ভাই?
এটি মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ তারপর দেখামু এই যে একটা ডিজাইন, এটা হলো উলের উপরে সুতার কাজ করা।
আরে কালেকশন দেখেন, ওরে ভাই, হুম
আমাকে এটি সব চায়না সুতার মাল ভাই, বাংলা সুতার মাল আমরা বেচি না।
এরকম ভাই সব ঝাঁকা নাকা না ভাই।
হ্যাঁ আমরা চায়না সুতার মাল ভাই, মাল অনেক ভালো মাল ভাই।
ওকে, এগুলো কত করে ভাই?
এটা অনলি চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা।
ওকে, তারপরে?
এবার দেখামু এই যে ভারী শীতের মাল, এগুলা এটা হলো ভারী শীতের মাল, এটা মনে হয় মাঘ মাসে পড়তে পারবো, কোনো ব্যাপারই না।
হুম আচ্ছা আচ্ছা, এরকম ভাই।
হ্যাঁ অনায়াসে পড়তে পারবো।
ওকে, কত করে ভাই?
এটা ভাই গ্রুপ আছে, এটা ভাই হলো আপনার যেটা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, ওটি হলো আপনার মাত্র তিনশো টাকা।
হুম আচ্ছা, ওকে, চারশো টাকা ভাই।
আর এটি হলো আপনার বড় সাইজ চল্লিশ বিয়াল্লিশ, এটি মাত্র আপনার চারশো টাকা, চারশো টাকা।
দেখেন কালেকশন দেখেন সব, ওরে চমক রে দেখেন।
হ্যাঁ আর এটা হলো হলো আপনার সেমি লং, সেমি লং, এগুলোর ভিতরে বাচ্চা আছে ভাই, আমি বাচ্চাগুলো দেখাই নাই, বড় দেখাইলাম আমি।
আচ্ছা হুম আচ্ছা,
বড়টা মাত্র আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ধামাকা ডিজাইন ভাই।
তিনশো আশি টাকা। আচ্ছা দেখেন ধামাকা কারে কয়।
পর তারপর দেখাম ওই যে ভাই ডেনিম ভাই, ডেনিম প্রচুর চলতেছে ভাই ডেনিম।
আচ্ছা হুম ডেনিম, ওরে ডেনিম ভাই, কি বলে কালেকশন ভাই ডেনিম।
হ্যাঁ ভাই কালকে মাল পাঠাইছি, কালকে ভাই এক জায়গায় মাল পাঠাইছি পীরগঞ্জে ভাই, রংপুরের।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো ডেনিম, এটি সব হলো সম্পূর্ণ স্টিচ হইব।
আচ্ছা
হ্যাঁ আর হলো সম্পূর্ণ ওয়াশ হইব গ্যারান্টি, এটি সব মালের ওয়াশ হলো গ্যারান্টি ভাই।
হুম আচ্ছা, কত করে ভাই?
কোম্পানি আমার দিয়ে দিছে, আমিও দিয়ে দিব। এটি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু ধামাকা রেটে ভাই।
তিনশো পঞ্চাশ টাকা, ধামাকা রেটে।
এটি চারশো টাকা ভাই চোখ বুঝে বেচা যায়।
ওকে, তারপরে ভাই?
হ্যাঁ তারপরে যে একটা ডিজাইন দেখাবো, এটা আপনার হলো কাজ করে হইব, আর সবগুলো আপনার পকেট করা, আর টাচ আছে, তারপরে যে বুতাম আছে, সাইড লক করা, আইলট বাটেক করা।
হুম আচ্ছা হুম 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 কতটা ভাই?
এটা মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা ভাই।
তিনশো ষাট টাকা।
এইটারই ডিজাইন নেবো ভাই মিনিমাম পঁচিশটা করে ডিজাইন নেবো প্রত্যেকটা ডিজাইনের।
আরে কালেকশন দেখেন,
এই যে পুরা ভাইরাল মাল, এটা ভাইরাল, এটা হলো ই কয়, এটা হলো ফুলকুলি কয়, এই ডিজাইনটার নাম হলো ফুলকুলি, প্রচুর চলতেছে।
আরে ভাই। হুম আচ্ছা, ফুলকলি।
এটা হলো ফুলকুলি ডিজাইন, মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ ওকে,
হ্যাঁ আর এই যে মার্কেট কাঁপানো রিপিট মাল প্রচুর চলতেছে ভাই, রিপিট। এটাতে সত্তরটা রিপিট বয়ান হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা রিপিট করলে সবাই চিনবো, রিপোর্ট এমবোর্ডের করলে চিনবো আমি।
কত করে ভাই?
এটা সত্তরটা রিপিট বসাই না আছে, মাত্র চারশো টাকা ভাই।
কত করে? চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা,
এটা নব্বই টাকা ধরুন ভাই, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা ধরবেন।
হ্যাঁ এই যে ব্ল্যাক লাভার, একবারে ব্ল্যাক লাভার যারা তাদের জন্য আর কি ভাই।
এই ব্ল্যাক কভার, আরে ভাই। হুম
আমাদের দোকানটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল পাইকারি, কেউ খুচরা আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আচ্ছা
যারা ব্যবসায়ী মানে ঢাকায় বসে ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
হুম আচ্ছা, এরকম ভাই।
হ্যাঁ এইগুলো মাত্র আপনি চারশো টাকা, চারশো টাকা ভাই, হাতের নাগালে ডিজাইন টাকা, একদম হাতের নাগালে, দামগুলো সব হাতের নাগালে।
ওকে, এগুলো কত করে ভাই? চারশো টাকা। ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটা দুইটা কোয়ালিটি আছে, এটা হলো এই যে হাতায় কাজ আছে, হ্যাঁ আবার একটা আছে হাতায় কাজ ছাড়া।
ওরে কালেকশন দেখেন সব। হুম ওকে, এগুলো তো পাইকারি কিনে দ্বিগুণ বিক্রি করতে হবে ভাই, খুচরা নিয়ে।
দিবুন আমি যে সব বান্ডিল, এই যে সব বান্ডিল, এটি সব ছয়টা করে, সব ছয়টা করে নিতে হইব, যেটা নিবেন ছয়টা।
বান্ডিল, হ্যাঁ বান্ডিল বান্ডিল মাল, ওরে ভাই। হুম আচ্ছা
এটা মাত্র তিনশো আশি টাকা। আর এটার কাজ ছাড়াটা হলো আপনার তিনশো সত্তর টাকা।
আচ্ছা, তারপরে ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখামু, এটা হলো আপনার সম্পূর্ণ আপনার বারটেক করা, আর হচ্ছে আপনার এটা সম্পূর্ণ যে আপনার এই যে স্টোন বসানো,
হুম হুম ওকে, এগুলো কত করে?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এগুলো।
হ্যাঁ এটির ভিতরে সবগুলোর এই বিশটা করে ডিজাইন পাইবেন।
হুম আচ্ছা হুম
এই যে এটা হলো লং সাইজ, এটা যে কোনো বয়সে পড়তে পারবো, ফ্রি সাইজ, ফ্রি বডি আর কি।
হুম
হ্যাঁ এটা সামনেও কাজ আছে, আর এই যে পিছনেও কাজ আছে, এই যে এই যে পিছনেও কাজ আছে।
হুম হুম
এটারই ডিজাইন পাবেন পাঁচটা।
আচ্ছা,
হ্যাঁ এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর দেখাবো হইল গিয়ে আমি অনলাইন দেখাবো, অনলাইন।
আচ্ছা, অনলাইন দেখাবেন? হ্যাঁ হুম ওয়ান পিস।
হ্যাঁ অনলাইনে ওয়ান পিস দেখাবো। হ্যাঁ অনলাইনে ভাইরাল মাল দেখাবো।
হুম
এই যে ভাই আশেপাশে ভাই সবাই বেচে একশো তিরিশ টাকা, আমার কাছে পাবেন মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা ভাই।
একশো পনেরো টাকা ভাই, দাম কমাই দিয়েছেন ভাই।
ভাই দাম কমাই দিছি না, আমার মনে করেন চলতেছে প্রচুর প্রচুর চলতেছে, লে কমাই দিছি নিজে থেকে।
আচ্ছা ওকে।
এই যে তারপরে হলো এই যে এটা, এটা হলো আপনার হলো নাইরা, এটা মাত্র আপনার একশো ষাট টাকা।
হুম হুম একশো ষাট টাকা ভাই।
এটার ভিতরে ভাই পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন আছে এটার ভিতরে, নাইরার ভিতরে।
ওরে কালেকশন দেখেন যদি। ওকে, তারপরে?
ভাই আমরা মনে করেন যদি বেশি করতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবো, বুঝেন না ভাই?
হুম হুম
মানুষের তো ধৈর্য সহ্য আছে, ধৈর্য সহ্য হলে এই দেখবো ভিডিওটা, পনেরো মিনিটের বেশি করুম না।
আচ্ছা, কত করে এগুলো?
এই যে এটা একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, তারপরে
তারপর দেখা মূলত চায়না লিনেনের উপরে, হ্যাঁ চায়নার উপরে।
চায়নার উপরে, তাই না ভাই?
এটা হলো কামিজ, এই যে কামিজ, এটার ভিতরে ডিজাইন আছে ভাই বিশটা।
আরে কালেকশন দেখেন। ওকে, এই যে দেখেন। হুম
এই কাপড়টা খুব চলতেছে ভাই। হ্যাঁ এটা হলো হাতে কাজ আছে, এই যে হাতে কাজ, সম্পূর্ণ হাতে কাজ করা, দুনো হাতে কাজ করা, প্যানেলে কাজ করা।
হুম আচ্ছা, হুম প্রাইসটা কত ভাই?
মাত্র দুইশো আশি টাকা ভাই, আশেপাশে তিনশো পঞ্চাশ বেছে ভাই, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই কমাই দিছি ভাই।
দুইশো আশি টাকা। আপনি দিয়েছেন ভাই? এরকম কমাই দিয়েছেন ভাই? আরে কালেকশন দেখেন, এই দেখেন।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ওরে ভাই।
পাঁচ দশ টাকা লাভের বেশি করি না, বুঝেন নেই?
হুম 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 আচ্ছা,
বর্তমানে কম্পিটিশন, প্রচুর কম্পিটিশন। এই যে একটা মাল আছে, এটাও আপনার মাত্র আপনি দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা ভাই।
দুইশো সত্তর টাকা ভাই। আরো কমাই দিয়েছেন ভাই এটা ভাই।
হ্যাঁ ভাই, ভাই এডি হলো মনে করেন পথ হলো পরে ষাট টাকা, আমরা সত্তর টাকা বেচ চালাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দশ টাকা লাভে।
এই যে একটা মাল আছে, এই একটা মাল আছে, হ্যাঁ এই একটা মাল আছে, এটা হলো শার্ট, শার্টের ভিতরে ডিজাইন পাবেন বিশটা, শার্টের ভিতরে ডিজাইন পাবেন বিশটা।
ওরে কালেকশন দেখেন। হুম আচ্ছা আচ্ছা,
এটা মাত্র আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
আশেপাশে পঞ্চাশ টাকা বেচে, হাতে কাজ আছে, এটা সম্পূর্ণ হাতে কাজ আছে, এবং লং হইলো আপনার চল্লিশ পাঁচচল্লিশ লং আছে।
আচ্ছা হুম আচ্ছা, তারপরে ভাই?
তারপর দেখা যে নাইরা, এই কাপড়ের টু পিসটাও আছে, এটা হলো ওয়ান পিস, ওয়ান পিসটা নাইরা, নাইরা,
ওরে নাইরা রে। হুম হুম আচ্ছা, ওকে, এগুলো কত করে ভাই?
এটা মাত্র তিনশো সত্তর টাকা।
হুম আচ্ছা
হ্যাঁ হাতেও কাজ আছে, এই যে সম্পূর্ণ হাতে কাজ আছে।
হুম
তারপর দেখাবো যে শীতের জন্য ওয়ান পিস, এই যে জিন্সের ওয়ান পিস, পুরা পুরা কাঁপানো ডিজাইন, পুরা কাপড়, পুরো বাংলাদেশ কাঁপানো ডিজাইন, জিন্সের ওয়ান পিস, জিন্সের ওয়ান পিস।
হুম আরে কালেকশন। হুম মাশাআল্লাহ।
এগুলা এগুলো তো ভাই ব্যস্ত আছি তিনশো সত্তর আশি টাকা, আপনি দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা দেবো, তিনশো বিশ টাকা ভাই।
কত করে ভাই এগুলো দিয়ে দিয়েছেন ভাই? ওকে, তারপরে?
এইগুলা মাল হচ্ছে ভাই মাত্র সীমিত সময়ের জন্য ভাই, এটা শীতের সাথে কালেকশন, শীতের মাল শীতের সাথে কালেকশন।
হুম আচ্ছা হুম
এই যে একটা মাল আছে, এটা এটা রিপিট আছে ভাই হলো চল্লিশটা, আর এটা হলো কোটি, এটা হলো কোটি, এটা মাত্র আপনার ব্যস্ত আছে তিনশো সত্তর, কিন্তু আপনার চেনে ধরুন মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। আমি তিনটা ডিজাইন দেখাবো, এটার ভিতরে ডিজাইন পাবেন বিশটা।
ওকে,
ভাই এই মালগুলো খুব চলতেছে ভাই, আমার কয়েকজন কাস্টমারই বলছে আর কি, ছবি পাঠাইছে, মানে এই যে ওনারা নিউ মার্কেট থেকে মালগুলো নেয় সাড়ে চারশো পাঁচশো টাকা মাল নেয়, তো বলতেছে ভাই আপনি একটু কমায় বানায় একটু মাল কটা মাল দেন, এর লেগে আমরা মনে করেন কমায় কটা মাল দিতেছি।
ওরে কালেকশন দেখেন। হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার এরকম আছে, এটা মাত্র আপনি তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে, তারপরে ভাই?
তারপর দেখা মনে হচ্ছে নাইরা কাট, প্রিন্টের নাইরা কাট ভাই মিনিমাম ডিজাইন আছে পঞ্চাশটা,
হুম হুম ওরে ভাই।
এই প্রিন্টের মালই আছে পঞ্চাশটা ডিজাইন ভাই।
হুম এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
এর দাম ভাই হাতে না গেলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা ধরুন ভাই, হ্যাঁ ভাই দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তিনশো পঞ্চাশ টাকা। দশ টাকা কমাই দিয়েছেন। আচ্ছা,
এটা হলো আপনার হলো গোলের উপরে, এটারও প্রিন্ট আছে, হ্যাঁ এটা নাইরা আছে, সেম নাইরা আছে, এটাও পঞ্চাশটা ডিজাইন নিব, প্রিন্টের উপরে পঞ্চাশটা ডিজাইন নিব।
কালেকশন দেখেন, মাশাআল্লাহ। কত করে ভাই এগুলো?
এটা মাত্র আপনার তিনশো তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো কত করে ভাই এগুলো? তিনশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই?
হ্যাঁ এটা গোল্ডা, নাইরাটাও আছে। হ্যাঁ আর এই যে নাইরাটা, নাইরাটা হলো আপনি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা এক প্রিন্টের উপরে পাইবেন, লেসের উপরে, এটা লং কোর্স গ্যারান্টি মালে।
হুম মাশাআল্লাহ।
এবার দেখাম ওই যে পরিমাল, হ্যাঁ পুরো পরি, ডানা কাটা পরি, এটা ডানা কাটা পরি, ডানা কাটা পরি,
পরি, আরে ডানা কাটা পরি। হ্যাঁ ভাই। হুম কত করে ভাই এগুলো?
অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তিনশো বিশ টাকা। ভাই যেগুলো ডিজাইন দেখাতেছি প্রত্যেকটা ডিজাইনই ছটা করে নিতে হইব, আর মালের অর্ডার করতে হইব দশ হাজার টাকার মালের।
দশ হাজার টাকার ভাই।
হ্যাঁ এই যে আলিয়া কাট, এটা পুরো মার্কেট কাঁপানো ডিজাইন, এক নামে সবাই চিনে আলিয়া কাট।
এ ঝাঁকা নাকা ভাই। হুম ঝাঁকা নাকা।
হ্যাঁ আমাকে মালে হলো মাঝখানে লেস দেওয়া, আর অন্য অন্য দোকানে ভাই লেস দেখে নিবেন ভাই।
হুম
হ্যাঁ অন্য অন্য দোকানে লেস ছাড়াও মাল আছে, হাতাও লেস আছে এগুলা।
আচ্ছা। হুম ওকে, তিনশো সত্তর টাকা এগুলো।
অনলি তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
আচ্ছা।
ভাই আমরা প্রথমে নামায় সাড়ে চারশো বিক্রি করছিলাম।
হুম
এই যে এটা হলো গোলমাল, এটার ভিতরে ডিজাইন আছে তিরিশটা।
তিরিশটা।
হ্যাঁ তিরিশটা ডিজাইন আছে, আমি স্যাম্পল দেখাইতেছি।
হুম
ভাই আমাকে এটা পাইকারি ভাই, খুচরা কেউ ফোন দিবেন না ভাই, এটার দাম দাম শুনলে সবাই নেবো।
ওকে, প্রাইসটা কত? কত ভাই?
শীতের জন্য মানে আর কি ডিসকাউন্ট দিতেছি আর কি, মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা।
আচ্ছা,
তারপর দেখামো এটার ভিতরে এই যে নাইরা, হ্যাঁ নাইরা দেখামো।
নাইরা। হ্যাঁ আচ্ছা,
এই যে ভাই নাইরা ডিজাইন আছে ভাই একশোর উপরে, একশোর উপরে ডিজাইন আছে ভাই।
কালেকশন। হুম
এই যে মাল সম্পূর্ণ আপনার লেস করা, আর এই যে এখানে সম্পূর্ণ হচ্ছে আপনার হলো চায়না লেস আর কি, সিকোয়েন্স করা লেস, বুঝছেন, এমব্রয়ডারি লেস।
আচ্ছা। হুম আচ্ছা। হুম ওকে, তারপরে
তারপর দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এটাও নাইরা।
পুরো ডিজাইন দেখেন।
ভাই যার যেটা পছন্দ হবে ভাই স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এই মালগুলো আমি নিমু আপনার থেকে, বুঝছেন।
হুম আচ্ছা, দিতে পারবো নাকি ভাই?
এটা হলো সব প্যানেল করা, সব মালে প্যানেল করা, আর হলো বডিতে কাজ করা, একই রেট ভাই তিরিশ টাকা ভাই।
আচ্ছা, কত করে ভাই এগুলো ভাই? তিরিশ টাকা। হ্যাঁ ওকে, তারপরে ভাই?
হ্যাঁ তিরিশ টাকা। পরে এই যে একটা মাল আছে, এটাও অনেক চলতেছে, এটা প্রিন্টটা অনেক চলতেছে আর কি, এই প্রিন্ট দিয়ে অনেকগুলো মাল করা হয়েছে।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন।
হ্যাঁ এটা এটা হলো ঘন কাজ, এটা ঘন কাজের উপর আর কি।
প্রাইসটা কত? প্রাইসটা কত ভাই এটা?
এটা হলো তিনশো চল্লিশ টাকা। তারপর দেখাম হচ্ছে এই যে কিছু আনকমন মাল, যেগুলো মনে করেন আশেপাশে নাই, বুঝছেন, আশেপাশে কেউ কাছে নাই।
ওরে ভাই। হুম হুম না রেকর্ড।
এগুলো প্রিন্টের লেস দেওয়া, এটা হলো নাইরা কাট। হ্যাঁ নাইরা কাট, আর সাড়ন কাপড়ের উপরে তৈরি,
হুম কত করে ভাই এগুলো?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
হ্যাঁ তিনশো সত্তর টাকা। তারপর দেখাবো এই যে এটা হচ্ছে আপনার ওরফের ডিজাইন, ইন্ডিয়ান যে ওরফ আছে না, ওরফের হলো নকল ডিজাইনটা আর কি, মানে এটা হলো মাস্টার কপি করা হয়েছে আর কি।
ও কালেকশন দেখেন সব। হুম প্রাইসটা কত ভাই এটা ভাই?
এটা হলো, এটা গোল্ডাও আছে, এটা হলো নাইরাটা,
আচ্ছা, প্রাইসটা কত?
চারশো বিশ টাকা আর চারশো তিরিশ টাকা, চারশো বিশ আর চারশো তিরিশ, গোল্ড নাইরা দুইটাই।
কত ভাই? চারশো তিরিশ টাকা এটা ভাই। আচ্ছা ওকে।
এই যে নাইরাটা হলো আপনার চারশো বিশ টাকা আর গোল্ডটা হলো চারশো তিরিশ টাকা।
আচ্ছা
তারপর দেখাবো এই যে এটারও নাইরা আছে, এটারও নাইরা আছে, এটা হলো গোল্ডা
ওকে, এই যে দেখেন, আরে গোল্ড দেখেন।
ভাই, এটা ইউনিক কালেকশন ভাই, এটা হলো সবাই ইউনিক কালেকশন ভাই।
ও তাক, এই যে দেখেন কালেকশন দেখেন। হুম এটা কত ভাই?
ভাই নাম্বারই মাল বেশি, বুঝছেন ভাই।
কত ভাই এটা ভাই?
এটা চারশো তিরিশ টাকা আর নাইরাটা হলো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো তিরিশ টাকা। আচ্ছা।